দর্শক, মোবাইল এক্সেসরিজ নিয়ে ব্যবসা করতে চান, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যারা খুঁজছেন, যে একটা ভাই গোপন সন্ধান দেন, গোপন সন্ধান দেন, আজকে কিন্তু আপনার গোপন সন্ধান দেওয়ানোর ব্যবস্থা করছি। যে বাইরে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেন, একটা লাভজনক একটা ব্যবসা, একদম চিপ রেটে কোথায় পাবেন? এক এরকম একটা কালেকশন জায়গা আসছি ভাই, পুরা মোবাইল অ্যাক্সেসরিজের রাজ্য ভাই, এত কালেকশন, এত কালেকশন, সুন্দর সুন্দর গ্যাজেটগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে দর্শক। এখানে ওয়াচ আছে একদম সুন্দর সুন্দর, একদম চিপ রেট, পানির দামে, পানির দামে এই বলে একদম পাঁচশোর মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ওয়াচগুলো। আর এখানে এগুলা কিন্তু আপনারা অনলাইনে পেজ খুলে কিন্তু ব্যবসা করতে পারবেন বারোশো পনেরোশো টাকা। এই ধরনের কালেকশন কোথায় পাবেন? এই যে দেখছেন সুন্দর সুন্দর ধরনের কালেকশন, এখানে সুন্দর সুন্দর মোবাইল এক্সেসরিজ এবং মোবাইল চার্জার, স্পিকার, এই যে সুন্দর সুন্দর অফার, এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দর্শক। এই ধরনের কালেকশন দেখেন, এত কালেকশন আপনারা কোথায় পাবেন না। এত একটা বড় একটা দোকান দেখেন, ওনাদের আরও সব আছে, এখান থেকে যে কোনো একটা শপের থেকেই কিন্তু আপনারা এই ধরনের মালগুলো আপনারা নিতে পারবেন। এই এখানে দেখেন সুন্দর সুন্দর কালেকশন এগুলা, এই যে হেডফোন, এগুলো যারা একেবারে অল্প পরিমাণে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে ব্যবসা যারা করতে চান একদম চিপ রেটে, আমি আজকে সন্ধানটা দিতেছি যারা অল্প রেটে, চিপ রেটে যারা ব্যবসা করতে চান, ভাই আমার কাছে পুঁজি নাই, আমি কিভাবে ব্যবসা করব, না কোনো চিন্তা নাই, আপনার কিন্তু মাত্র দুই হাজার টাকা দিয়েই হ্যাঁ নতুন নতুন প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ আপনারা দুই হাজার টাকা কীভাবে ব্যবসা করতেন, এরকম যদি কিছু প্রোডাক্টও কিনেন ভাই, চারটে পাঁচটা বলে অনলাইনে একটা পেজ খুলে কিন্তু আপনারা করতে পারেন। যে ভাইরা বেকার আছেন, কলেজে পড়েন, কিন্তু অনেক সমস্যা আমরা আছি, থেকে আসলে কিন্তু কিছুটা হলেও আপনাদের একটা চাহিদা পূরণ হয়ে যাবে কিছু মাল প্রোডাক্ট নিলে। আর এখানে দেখছেন সুন্দর সুন্দর গ্যাজেটগুলো, এগুলো যদি আপনার নিতে চান মোবাইল এক্সেসরিজ, এটা কিন্তু সারা জীবন চলবো ভাই, শেষ হবে না। যেহেতু মোবাইল যার কাছে, এই মোবাইল কোনোদিন বন্ধ হবে না, যতদিন মোবাইল পকেটে ততদিন এই ব্যবসা চলবে। এটা কতদিন চলবে কোনো সীমাহীন, নদী যেমন সীমাহীন, সাগর শেষ নাই, তেমনি একটি ব্যবসা। তো এই ধরনের ব্যবসা যারা আপনারা করতে চান ভাই, এই ধরনের ব্যবসা যারা নিতে চান, এই যে সুন্দর সুন্দর কালেকশন, এই ধরনের কালেকশন যারা নিতে চান, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এখানে কি নাই সব কিছু পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে যা কিছু আপনার লাগবে, একটা শুধু আপনি এখানে শুধু একমাত্র আসবেন, এসে বলবেন ভাই আমি একটা নতুন দোকান দিছি, এখানে আমার কি কি লাগবে, এখানে যারা আছে এই দোকানের মধ্যে আপনার আপনার বুঝিয়ে দিবে যে আপনার কি কি লাগবে, আপনার কোন জিনিসটা বেশি চলবে, কোন জিনিসটা আপনি ব্যস্ত লাভ করতে পারবেন, আর কোন জিনিসটা আপনি চলবেই, এই ধরনের কিন্তু প্রসেসটা ওনারা শিখাই দিবে ইনশাল্লাহ, আপনি নিচে না। আর যেই ভাইরা ব্যবসা করেন তাদেরও উদ্দেশ্যে আমি বলছি, এখান থেকে আসলে কিন্তু সবচেয়ে তো কম দামে পাবেন ভাই। আপনারা কিন্তু জায়গা জায়গায় ঘুরেন, জায়গা জায়গায় মার্কেটে ঘুরেন, কিন্তু কমের আশায়, তাহলে কিন্তু ঘুরতেন না। কিন্তু আমি বলি আপনি দশখানে ঘুরা এখানে আসেন লাস্টে, হ্যাঁ লাস্টে আইসা এখানে দেখেন এখানে মালটা ওই মালের লগে পত্তা, ধরেন এই মালটা আপনি কিনলেন, এই মালটা কিনলেন অন্যখান থেকে, এই এই মালটা আবার এই দোকান থেকে কিনেন, আপ ওনারা কিন্তু রেটটা বলে নাই, কিন্তু আপনি এটা যাচাই করবেন, সব বুঝতে পারবেন আসলে কি এটা কি ঠিক কিনা, আমি যেটা বলছি এটাই ঠিক কিনা। বা এরকম সন্ধান কেউ দিবে না, এরকম গোপন সন্ধান কেউ দিবে না। যারা এই ধরনের ব্যবসা করতে চান, বিজনেস করতে চান, চলে আসতে পারেন ইনশাআল্লাহ।